আপনার নখের দিকে ভালো করে শেষ কবে তাকিয়েছেন? কখনো কি ভালো করে খেয়াল করে দেখেছেন নিজের নখগুলো? নেইল পলিশে ঢাকা থাকলে তো সেভাবে খেয়াল করার কথা নয়, কিন্তু আপনার শরীরের অসুখ বিসুখের খোঁজখবর জানান দিতে দারুণ ভূমিকা রাখতে পারে আপনার নখ। স্বাস্থ্যবান ও রোগহীন মানুষের নখ হবে সাদাটে গোলাপি আভার, কিন্তু ফ্যাকাশে নয়। পুষ্টির ঘাটতি, মানসিক ও শারীরিক চাপ, এমনকি শরীরে বাসা বাঁধা নানা রোগের ইঙ্গিত পাওয়া যেতে পারে নখ দেখে। কাজেই জেনে নিন কেমন নখে কোন রোগের আশঙ্কা থাকে আর কিভাবে তা প্রতিরোধ করা যায়। অনেকের নখের নিচে সাদা দাগ দেখা যায়, তবে এই সাদা দাগ নিয়ে আমরা কখনো ভাবি না বা খেয়াল করি না। আসলে এটা কেন হয় বা এটা কিসের ইঙ্গিত বহন করে? হঠাৎ নখের এই সাদা দাগের আবির্ভাব আমাদের ভাবায় না। এ নিয়ে কাউকে কখনো চিন্তাও করতে দেখা যায়নি। তবে এ নিয়ে গবেষকরা বিশদ ব্যাখ্যা দিয়েছেন। গবেষকরা বলেছেন, নখের এই সাদা চিহ্নের বৈজ্ঞানিক নাম লুনুলা। এই দাগ মানুষের স্বাস্থ্যের ভালো মন্দের গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করে। এই সাদা দাগ যদি আট বা দশ নখে থাকে এবং সাদা দাগটি যদি স্পষ্ট হয়, তবে তার স্বাস্থ্যকণিকা ঠিকমতো কাজ করছে। তবে সাদা দাগ যদি হয় অল্প এবং ক্ষয়িষ্ণু, তবে বুঝতে হবে তার শরীরের ইউরিনগুলো ঠিকমতো কাজ করছে না, তার স্বাস্থ্যের লক্ষণ ভালো নয়। এ নিয়ে চিকিৎসক বলেন, হাত ও আঙ্গুল দেখেই মানুষের শারীরিক ও মানসিক সমস্যাগুলো চিহ্নিত করা হয়। রোগের লক্ষণ মানুষের হাত ও আঙ্গুলের মধ্যেই বিদ্যমান থাকে। তাই চিকিৎসার সময় রোগীর আঙ্গুল ও হাত পরীক্ষা নিরীক্ষা করা হয়। প্রথমেই রয়েছে ফ্যাকাশে সাদাটে নখ। সাদা নখের সমস্যাটা কিন্তু এত সাদামাটা নয়। আপনার নখ যদি ফ্যাকাশে বা বিবর্ণ দেখায়, তাহলে আপনি হয়তো এনিমিয়া বা রক্তশূন্যতায় ভুগছেন। রক্তে লোহিত কণিকার অভাব থাকলে এমন হতে পারে। লৌহ বা আয়রনের অভাব থেকে রক্তে অক্সিজেনের ঘাটতি হতে পারে, আর তা থেকে ত্বক ও টিস্যু, বিশেষত নখের নিচের টিস্যু বিবর্ণ হয়ে যেতে পারে। এ থেকে পরিত্রাণ পেতে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার খান। সবুজ পাতার শাকসবজি, শিম জাতীয় খাবার এবং লাল মাংস থেকে দ্রুত পরিমাণে আয়রন পেতে পারেন। এছাড়া সাদাটে ফ্যাকাশে নখকে কিডনি রোগ, ডায়াবেটিস ও যকৃতের রোগের আগাম লক্ষণ হিসাবে বিবেচনা করা যেতে পারে।
এমনটা হলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি। প্রচুর পরিমাণে আমিষ, আঁশযুক্ত খাবার, শাকসবজি ও শস্যদানা খেতে হবে। তারপর রয়েছে হলদেটে নখ, মোটা নখ। হলদেটে নখ দেখতে যেমন খারাপ লাগে, এর নেপথ্যে কারণটাও কিন্তু খারাপ। হলদে রঙের হোক বা না হোক, ভারী হয়ে যাওয়া বা মোটা হয়ে যাওয়া নখ ফাঙ্গাস বা ছত্রাক সংক্রমণ থেকে হয়। এ অবস্থায় নখের নিচের টিস্যুও ক্ষতিগ্রস্ত হয়, ফলে শুধু ছত্রাকনাশক ওষুধ দিয়ে তা নাও সারতে পারে। এজন্য চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসক নখে সংক্রমণের মাত্রা দেখে খাওয়ার ওষুধ এবং মাখার ঔষধ দিতে পারেন। তারপর রয়েছে নখে কালো খয়েরি দাগ। নখে খাড়াভাবে কালো বা গাঢ় খয়েরি দাগ মোটেও হেলাফেলার বিষয় নয়। সূর্যের অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাবে মারাত্মক মেলানোমায় আক্রান্ত হলে এমনটা হতে পারে। এমন হলে শুরুতেই তা শনাক্ত করে চিকিৎসা প্রয়োজন। এমন দাগ দেখা দিলে নখে একটা পলিশ ব্যবহার করতে পারেন, যাতে সরাসরি সূর্যালোক এই সমস্যাকে আর বাড়াতে না পারে। তারপর রয়েছে ভাঙ্গা ভাঙ্গা খোদাই করা নখ। নখ দেখে যদি মনে হয় নখ যেন ভেঙে ভেঙে উঠে আসছে বা খোদাই হয়ে আছে, তাহলে বুঝতে হবে হয়তো আপনি সোরিয়াসিস রোগে আক্রান্ত। এই জটিল রোগ নখ ছাড়াও ত্বকে এবং হাড়ের সন্ধিতেও হতে পারে। এমন হলে দ্রুত চিকিৎসকের সঙ্গে দেখা করুন। খাওয়ার ওষুধ, ইনজেকশন বা লাইট থেরাপির সাহায্যে এর চিকিৎসা হতে পারে। তারপর রয়েছে পাতলা, উত্তল বা অবতল নখ। খুবই পাতলা দুর্বল নখ, এটি সামান্য আঘাতেই ভেঙে যায়। এমন হলে বুঝতে হবে আপনার হয়তো থাইরয়েডের সমস্যা আছে। থাইরয়েড গ্রন্থির সমস্যার কারণে বা থাইরয়েড হরমোনের তারতম্যের কারণে চুল পড়ার মতো নখ বৃদ্ধিও প্রভাবিত হয়। এছাড়া ফুলে ওঠা বা অবতল নখ ফুসফুস ও হৃৎপিণ্ডের রোগের সঙ্গে সম্পর্কিত। আর বেশি মাত্রায় রক্তশূন্যতা ও আয়রন বা লৌহের অভাবে নখ উত্তল হতে বা দেবে যেতে পারে। এসব ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রক্ত পরীক্ষা করা জরুরি। তারপর রয়েছে নখে সাদা সাদা দাগ। নখে সাদা সাদা আড়াআড়ি দাগ খারাপ বিষয়। কিডনি ও যকৃতের রোগের কারণে এবং প্রোটিন ঘাটতির কারণে এমন হতে পারে। দেহের ভেতরে বাসা বাঁধা কোনো রোগের কারণে রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হয়ে এমনটা হতে পারে।
শরীরে নির্দিষ্ট পুষ্টির ঘাটতি দূর হলে বা দেহের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা লড়াই করে অসুখটা সারাতে পারলে অনেক সময় দুই তিন সপ্তাহে বা আপনা আপনিতেই দূর হয়ে যেতে পারে। তা না হলে চিকিৎসকের পরামর্শ নিন। তারপর রয়েছে নীল হয়ে যাওয়া নখ। নখ নীল হয়ে যাওয়া মানে আপনার শরীরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ হচ্ছে না। শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং হৃদরোগ থেকেও এটা হতে পারে। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় সায়ানোসিস। শরীরে অক্সিজেন সরবরাহের জন্য প্রাণ খুলে দম নেওয়ার অভ্যাস করুন। ফুসফুস বা হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিলে সে বিষয়ে সচেতন হন। আর সমস্যাটা দীর্ঘদিন ধরে থেকে গেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তো আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে নখের বিভিন্ন রোগ এবং তার প্রতিকার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। তো আজকের মতো এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।